লোকসভা ভোটের পর থেকে ফের রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে উঠেছে। রাজ্যপালের বিরুদ্ধে উঠেছিল শ্লীলতাহানির অভিযোগ। লোকসভা ভোটের মাঝেই সেই শ্লীলতাহানির অভিযোগে একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল পুলিশ। তার সাথে সাথে লোকসভা ভোট পরবর্তী সময়ে রাজ্যপালের বিরুদ্ধে জিরো এফআইআর দায়ের করেছে পুলিশ, তদন্ত শুরু হয়েছে। তার মধ্যেই লোকসভা ভোটের পরবর্তী সময়ে ভোট পরবর্তী হিংসা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। শুভেন্দু অধিকারী সহ একশো পঞ্চাশ জন আক্রান্ত ব্যক্তিরা রাজ্যপালের সাথে দেখা করেন, বৈঠক করেন। তারপর পরই কিন্তু রাজ্যপাল হুঁশিয়ারি দিয়ে রাজ্যকে কিন্তু একেবারে চরম বার্তা দিয়ে দেন, শেষ দেখে ছাড়ব। আর অবশেষে কিন্তু দিল্লি গিয়ে অ্যাকশন শুরু করে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মাঝেই নয়া দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে কিন্তু জটিলতা ক্রমেই বাড়ছে। রাজ্যপাল স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাজভবনে এসে তাদের শপথ নিতে হবে, কিন্তু বিধায়করা এবং রাজ্য সরকারও অনড়, বিধানসভায় এসে তাদের শপথ গ্রহণ করাবেন রাজ্যপাল, তবেই তারা শপথ নেবেন। শপথ নিয়ে জটিলতা যখন ক্রমেই বাড়ছে, রাষ্ট্রপতির কাছে যখন গেছে রাজ্য থেকে চিঠি, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে যখন ফোনে সব কিছু জানানো হয়েছে, ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এক মন্তব্যেই কিন্তু বুমেরাং। আমাদের মেয়েরা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, রাজভবনের যা কীর্তিকলাপ তাতে আমাকে জানিয়েছে রাজভবনে যেতে ভয় পাচ্ছে মেয়েরা। তারপরপরই কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি কেন্দ্রীয় আইনমন্ত্রীর সাথে ম্যারাথন বৈঠক করেছেন বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস। অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হতে চলেছে আইনি পদক্ষেপ। তার মাঝেই কিন্তু ফের দিল্লি থেকে একেবারে কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দিল্লিতে গিয়ে একাধিক বৈঠক করছেন কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে, আধিকারিকদের সাথে। তারপর পরেই কিন্তু যে বিস্ফোরক দাবি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাতেই কিন্তু রীতিমতো কেঁপে উঠল নবান্ন। ভেঙে পড়েছে বাংলার অর্থনীতি, বাংলায় ব্যাপক আর্থিক বিপর্যয়। জরুরি মিটিং ডাকার নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি রাজ্যকে শ্বেতপত্র দেওয়ার নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার রাজ্যপাল যে পদক্ষেপ নিলেন তাতেই কিন্তু একেবারে হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এবার কিন্তু ঘটতে চলেছে বড় সড় অঘটন। এবার বাংলার অর্থনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস সংবাদ সংস্থা এ এনআইকে জানিয়েছেন, এটা ভীষণ শকিং, এটা দেখে যে পশ্চিমবঙ্গের অর্থনীতি ভেঙে পড়েছে, জনগণের টাকা দান খয়রাতিতে চলে যাচ্ছে। সে কারণে একজন দায়িত্বশীল রাজ্যপাল হিসাবে ভারতের সংবিধানের একশো সাতষট্টি ধারা অনুসারে আমার উপর ক্ষমতা অর্পণ করা হয়েছে, তার মাধ্যমে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য জরুরি ভিত্তিতে মন্ত্রিসভার মিটিং ডাকার জন্য বলছি ও রাজ্যের বর্তমান অর্থনৈতিক অবস্থা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে তা নিয়ে একটি শ্বেতপত্র প্রকাশের জন্য বলেছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিকে বর্তমানে নানা বিষয় নিয়ে রাজভবনের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত একেবারে চরমে গেছে। এবার তার সঙ্গে যুক্ত হলো রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ভয়াবহ আশঙ্কার কথা। খোদ রাজ্যপালের মুখ থেকে এলো এই বার্তা। সেই সঙ্গে রাজ্য সরকারকে এই পরিস্থিতিতে অবিলম্বে কী করতে হবে সেটাও জানিয়ে দিয়েছেন তিনি। সেটা এবার রাজ্য সরকার কতটা পালন করবে সেটাই এখন দেখার। এদিকে রাজভবন আর রাজ্য সরকারের সংঘাত একেবারে ধারাবাহিকভাবে চলেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করার উদ্যোগ নিচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এএনআই সূত্রে খবর, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের সঙ্গে তিনি আলোচনা করেছেন, তারপরই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়ে দিয়েছেন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তৃণমূল উভয়ের বিরুদ্ধেই তিনি মানহানির মামলা করতে চলেছেন। রাজভবন আর রাজ্য সংঘাত একের পর এক বড় বড় মোড় আসতে চলেছে বলে খবর। এবার আইনি পথে যেতে চান রাজ্যপাল। সূত্রের খবর, তৃণমূলের দুই জয়ী প্রার্থীর শপথকে কেন্দ্র করে জটিলতা তৈরি হয়েছে। রাষ্ট্রপতিকে হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সেই পরিস্থিতিতে মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেছিলেন, রাজভবনে যা চলছে তাতে মেয়েরা শপথ নিতে যেতে ভয় পাচ্ছে। রাজ্যপাল কেন বিধানসভায় এসে শপথ নেওয়াবেন না? কেন স্পিকার বা ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেবেন না? এর আগেই রাজভবন থেকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করা হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে গুরুত্ব দেওয়া হয়নি। সেখানে বলা হয়েছিল, বিধায়করা তার পছন্দের জায়গায় শপথ নেওয়ার কথা বলেছিলেন, সেখানে আশঙ্কার কোনো কথা ছিল না। তবে এসবের জেরে এবার মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের বিরুদ্ধে মানহানির মামলা করার পথে রাজ্যপাল। আর তার মধ্যেই কিন্তু বাংলার অর্থনীতি নিয়ে রাজ্য সরকারকে চেপে ধরতে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বড় সড় কিন্তু অঘটন ঘটতে চলেছে নবান্নে। রাজ্যপালের চরম নির্দেশ, শ্বেতপত্র প্রকাশ করুন বাংলার অর্থনীতি কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে। ব্যাপক আর্থিক বিপর্যয়ের মুখে বাংলা, বাংলার অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে। জরুরি মিটিং ডাকতে বললেন, একেবারে আর্জেন্ট মিটিং, মন্ত্রিসভার বৈঠক ডাকতে বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যকে কিন্তু সংবিধানের একশো সাতষট্টি নম্বর ধারা মনে করিয়ে দিলেন। একশো সাতষট্টি নম্বর ধারা অনুযায়ী রাজ্যপালের কি ক্ষমতা, কতটা ক্ষমতা আছে সেটা বুঝিয়ে দিলেন, মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একাধিক মন্ত্রীর সাথে বৈঠক করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আইনমন্ত্রীর সাথে দীর্ঘ ম্যারাথন বৈঠক করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিকে রাজ্যপালের বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন কুণাল ঘোষ। রাজ্যপালকে হুঁশিয়ারি দিয়েছেন, রাজভবনে নয় বিধানসভায় এসে শপথ করান, না হলে এবার প্যান্ডোরার বক্স খুলে দেব।
বিরাট বড় কিন্তু বিস্ফোরণ ঘটাতে চলেছেন। এবার যা তথ্য ফাঁস করবে তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে যাবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন কুণাল ঘোষ। আর রাজ্যপাল তার পরপরই কিন্তু কুণাল ঘোষ সহ তৃণমূল নেতৃত্ব এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মানহানির মামলা করতে চলেছেন। অর্থাৎ রাজ্য রাজ্যপাল সংঘাত কোন পর্যায়ে গিয়ে পৌঁছায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে রাজ্য সরকারকে যে হুঁশিয়ারি দিয়েছেন সংবিধানের একশো সাতষট্টি নম্বর ধারা মনে করিয়ে সেই ধারা অনুযায়ী রাজ্যপাল কী পদক্ষেপ নেয় রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে রাজ্যপালকে কী রিপোর্ট দেয় নবান্ন রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ দান খয়রাতি করতে করতে রাজ্যের আর্থিক বিপর্যয়, মানুষের টাকা নিয়ে, জনগণের টাকা নিয়ে দান খয়রাতি করে চলেছে রাজ্য, ব্যাপকভাবে রাজ্যের অর্থনীতি ক্ষতিগ্রস্ত, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাই আগামী দিনে কি হতে চলেছে, এরপর রাজ্য কী পদক্ষেপ নেয়, কী শ্বেতপত্রে দাবি করে রাজ্য বাংলার অর্থনীতি নিয়ে কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।